গতকাল মাদ্রাসার একটা ছাত্রের উপরে যে পুলিশি তাণ্ডব চললো, মনে হলো যে শত ক্ষোভ, শত রাগ, শত ঘৃণা একমাত্র কেবলমাত্র শুধু মাদ্রাসার ছাত্রের উপর। আহারে, এই যে মাদ্রাসার দুইটা ছাত্রকে যেভাবে পিটাইছে, যেভাবে কুবাইছে, তারা কিন্তু নিরীহ ছিল। তারা কোনো মানে এই যে আন্দোলন, মিছিল, মিটিংয়ের সাথে সম্পৃক্ত ছিল না। আসলে বাংলাদেশে এদেশের উলামাই কি উলামাই কেরামের প্রতি সবাই ক্ষোভ ঝাড়ে, সবাই মারে, কারণ জানে যে আলেমদেরকে মারলে কিছু হবে না আমাদের। এজন্যই আলেমদের প্রতি এই অবস্থা, পুলিশের যে আচরণ। এই জন্য আমি বলছি যে ভাই, স্ত্রী যখন আপনি স্ত্রীর সাথে মিলতে যাবেন তখন যদি দোয়াটা না পড়তে পারেন তো কমাস কম মিলামেশা করার আগে বিসমিল্লাটা পড়বেন, এইটা পড়বেন, তাহলে শয়তান এর উপরে প্রভাব বিস্তার করে কোনো দুষ্টু মানুষের জন্ম দিতে পারবে না। এইটা মনে রাখবেন সম্মানিত বন্ধুগণ আমার, ভাইরা আমার। সবে তবে সব পুলিশ খারাপ না। পুলিশের মধ্যে আমি দুইটা গ্রুপ দেখলাম, একটা গ্রুপ মানবিক এবং সত্যিকারের জনগণের বন্ধু, আরেক কিছু পুলিশ দেখলাম তাদের উগ্র মনোভাব আমাকে খুবই ব্যথিত করেছে, আমি অবাক হয়ে গেছি। এর দৃষ্টান্ত শাস্তির দাবি করছি যারা এই নিরীহ ছাত্রদের উপরে, মাদ্রাসা ছাত্রের উপরে এই হামলা করলো, এভাবে নিরীহ নির্মমভাবে পিটাইলো, অনতিবিলম্বে এদেরকে গ্রেপ্তার করে এদেরকে শাস্তির আওতায় আনা হোক। আর আলেমদেরকে বলছি, এখন আর ফতোয়াবাজি করেন না। ফতোয়াবাজি মেলা করেছেন, অবস্থা দেখতে পাচ্ছেন তো, ভবিষ্যতে আরো কঠিন কঠিন অবস্থা হবে।
শত জোরে হাঁটলে বলবো তো দাওয়াত পাইছে, আর আস্তে হাঁটলে বলবো দেখছে হুজুর ফিরি ভাই এমন খাবার খাইছে নড়তেই পারছে না, কথা কয় না কেন? আরে হুজুরদেরকে বর্তমান কুকুর পর্যন্ত দেখতে পাচ্ছে না। আমি এক জায়গায় ওয়াজ করতে যাচ্ছি, এক কুকুর আমার পিছনে ঘেউ ঘেউ করে তাড়িয়ে চলে যায়, বলে কুকুর কার রে? তো বাড়ির থেকে এক মধ্যবয়সী মহিলা বেরোই বলছে, হুজুর এই কুকুরটা খুব বদ, দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে তাড়িয়ে চলে যায়। আমি বললাম, ও চাচি, এই কথাটা কিন্তু ঠিক কইলেন না, কুকুর কি আর হুজুর আর খেজুর বুঝে নাকি? কয় না হুজুর, আমি দেখিছি মেলা, ওই খালি দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে তাড়িয়ে চলে যায়। আমি বললাম চাচি যাবেই তো। তখন বলছে কেন রে বাবা? আমি বললাম ও চাচি, এই যারা দাড়ি চাচা দাড়ি দাড়ি পোশাক করে ওর পশ্চিম পশ্চিম পূর্ব মানে না, কথা কয় না। কিছু কিছু মুসলমানের বাচ্চা, আরে তুই নামাজ পড়িসনি ভালো কথা, পোশাক চাইছে দাড়ি দাড়ি পশ্চিমে পেশাব করে, কথা কয় না। অথচ পূর্ব পশ্চিমে পোশাক পায়খানা স্ত্রী সবার সম্পূর্ণ হারাম, কথা বলুন ঠিক কিনা? কারণ পশ্চিমে কি আছে? আরে কয় না কি আছে? কাবা শরীফ আছে না ভাই? আপনি যদি দাঁড়িয়ে পেশাব করে পশ্চিম দিকে মেশিন ঠিক করে দেন তাহলে কি হইল? আবার যদি পূর্ব দিকে করেন তাহলে পাশা যাচ্ছে কোন দিকে? তা আল্লাহর ঘরকে অপমান করার ক্ষমতা আপনার আছে? আল্লাহ বলছেন ফাল ইয়া আবদু রব্বা হাদাল বাইত, এই রবের, এই ঘরের রবের গোলামি কর, আর সেই ঘরটাকে তুমি অপমান করছো, তুমি মুসলমান না মুনাফিক? কথা কয় না, কথা কয় না। এই জন্য কি বললাম, পূর্ব পশ্চিম, পূর্ব পশ্চিম কোন নারী পুরুষের জন্য পোশাক পায়খানা স্ত্রী সহবাস সম্পূর্ণভাবে কি হারাম, মনে থাকবে? যদি কোনো যুবক কাল থেকে করে তো খবর করে দিবা, একদম ওই অবস্থায় দিবা এক ধাক্কা, যা তুই মক্কায় চলে যা। কথা বলুন ঠিক কিনা? তো যাই হোক, যে কথা বলছিলাম, তো আমি বললাম ও চাষি, এই যারা দাড়ি চাষে দাড়ি পেশাব করে ওদের কিছু কয় না? বলছে না বাবা ওদের কিছু কয় না। আমি বলছি কবেই তো না। তখন বলছে কেন রে বাবা? আমি বললাম চাষি, যারা দাড়ি পোশাক করে আর দাড়ি চাষে চাষে কুকুর জানে তো আমার যাইতেই ভাই। কথা কয় না, মিল আছে না ভাই? দুজনেই দাড়ি দাড়ি ঝাড় দেয়, কথা কয় না কেন, কথা কয় না। আর আমরা যারা হুজুর মিলে না, এই জন্য কিছু মানুষ হুজুর দেখলেই খেউ খেউ করে। এই এই বছর এই বছর হুজুরদের একটু পাল্লা ভারী, কিছু মানুষের সহ্য হচ্ছে না। কথা কয় না, কথা কয় না। কয় হুজুর তুমি এদিকে আসবে কেন? আরে হুজুরা নাই বলেই তো তোরা বেগম পাড়া তৈরি করিস। কথা বলুন ঠিক কিনা? এদেশে সৎ মানুষের নেতৃত্ব দরকার আছে কি নাই? আছে কি নাই? আগামীতে কোন ঘুষখোর চাঁদাবাজ ক্ষমতায় যদি যায়, বাঙালি যতই নামাজ পড়ো জান্নাত যেতে পারবা না। আমি বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাসদ বুঝি না। আগামীতে আমরা নেককার, পরহেজগার, সতী, সাধী এবং দুর্নীতিমুক্ত ব্যক্তিকে ভোট দেবো, ওটা যদি বিএনপির ক্যান্ডিডেট হয়। কথা কয় না, কথা কয় না। ওটা যেই লোকে হোক, যদি সে সৎ হয় আমরা তার পক্ষে আছি। আর তা না হলে জাতা মাতা গাঞ্জা খৈর কি যদি পাশ করাও, মুগুর কিন্তু কবরে খাওয়া লাগবে। কিয়ামতের ময়দানে উঠবেন, দেখবেন যে আপনি চোর হয়ে গেছেন। আল্লাহ বলবে, আল্লাহ আমি তো জীবনে কারো জিনিস হাত দেইনি। আল্লাহ বলবেন চোরকে ভোট দিছিলি না, তোর ভোট পাই চুরি করেছে, তা কি হবে, তুই ওর ভাগ দিবি নি? কথা কয় না, কথা কয় না। আপনারা আবার বললেন না আমি যে কোনো দলের দালাল না, আমি হচ্ছে সৎ মানুষের দালাল। কোন মানুষের? জোরে বলেন না ভাই, কোন মানুষের? সৎ মানুষের দালাল। যারা সৎ যোগ্য তাদেরকেই আপনারা সিদ্ধান্ত দিবেন। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, যে কথা বলছিলাম।